নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের চলে এলো। প্রত্যেক কৃষকদের জন্য আপনাদের খুবই একটা খুশির খবর। আর এই কার্ডটা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে এবার আপনারা ছ হাজার টাকা বছরে লাভ নিতে পারবেন। কার্ড হচ্ছে কৃষক আইডি কার্ড। এই কার্ডে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, থেকে আপনাদের আরও কী কী সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, এই কার্ডের মাধ্যমে আপনারা কী কী কাজ করতে পারবেন, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দেখেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে কৃষকরা এই কার্ড বানালেই পাবেন ছ হাজার টাকা। এখন এইভাবে আবেদন করতে হবে আপনাদের। ভারতের কৃষকদের জন্য এবার দারুণ সুখবর। কেন্দ্র সরকার সম্প্রতি ঘোষণা করেছে farmer id card, যা কৃষকদের এক বিশেষ ডিজিটাল পরিচয়পত্র হিসেবে কাজ করবে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা বিভিন্ন সরকারি প্রকল্প ও সুবিধা সরাসরি পেতে পারেন, যার মাধ্যমে রয়েছে প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা। কী কী আপনাদের পাবেন এই সুবিধা? দেখুন, farmer id card কি সেটা আগে সবার প্রথম আপনাদেরকে জানতে হবে। farmer id card হলো আধার লিঙ্কড একটি ডিজিটাল পরিচয়পত্র, যা কৃষকদের জন্য বড় ভূমিকা রাখে। এই পরিচয়পত্রের মাধ্যমে কৃষকদের জন্য একাধিক সুবিধা নিশ্চিত করা হয়, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। খুব সহজেই কৃষক ক্রেডিট কার্ড পাওয়া যাবে। সরকারি ভর্তুকি এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়। ন্যূনতম সহায়ক মূল্য সম্পর্কিত তথ্য সহজলভ্য হয়। জমির রেকর্ড এবং কৃষি সংক্রান্ত তথ্য ডিজিটাল প্ল্যাটফর্মে সংরক্ষিত করে রাখা হয়। এইগুলো আপনারা সুযোগ সুবিধা পাবেন। কৃষকদের জন্য নতুন সুবিধাগুলি কী কী থাকছে? farmer id card শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, বরং এটি একটি কৃষকের ডিজিটাল তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করবে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই বিভিন্ন সরকারি সুবিধার জন্য আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় সরকারের লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে মোট এগারো কোটি কৃষককে এই ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা। বর্তমানে গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ইত্যাদি রাজ্যে কৃষকরা এই পরিচয়পত্র পাওয়া শুরু করেছেন। অন্যদিকে আসাম, উড়িষ্যা, ছত্তিশগড়ের মতো রাজ্যের এই প্রকল্পটি পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। farmer id card কীভাবে আপনারা পাবেন? farmer id কার্ডের জন্য আবেদন করতে হলে নিম্নলিখিত পদ্ধতিগুলো আপনাদেরকে মানতে হবে। সবার প্রথম আপনাদের যে কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে আধার কার্ড, জমির দলিল, ব্যাংকে অ্যাকাউন্টে তথ্য জমা করতে হবে। এছাড়াও অনলাইন পোর্টালে গিয়েও সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পের মতো বিশেষ শিবিরের মাধ্যমেও আপনার কৃষকদের জন্য এই কার্ড তৈরির কাজ কিন্তু চলবে। আপনাদের সামনে যে দুয়ারে সরকার ক্যাম্পে ছিল সেখানেও কিন্তু আবেদন হচ্ছিল। এই কার্ড এত কেন গুরুত্বপূর্ণ? farmer id card চালু হওয়ার ফলে কৃষকরা একটি একীভূত প্ল্যাটফর্ম পাবেন, যেখানে তারা জমির রেকর্ড, ফসলের তথ্য, বাজার দর, সরকারি সহায়তা এবং অন্যান্য তথ্য খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন।
farmer id card প্রকল্পটি ভারতের কৃষকদের জন্য একটি বড় পদক্ষেপ হতে চলেছে, তাই আর দেরি না করে এখনই আপনার farmer id card তৈরি করুন সরকারি সুবিধাগুলি উপভোগ করতে। আপনারা বুঝতে পারলেন, আপনাদের মধ্যে যাদের যাদের এখনও পর্যন্ত farmer id card করেননি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে বা আপনাদের নিজে নিজে কৃষি দপ্তর গিয়ে এই farmer id card কিন্তু আপনারা করতে পারবেন। এই জন্য আপনাদের কোনো পয়সা আপনাদেরকে দিতে হবে না। আর এটাও শোনা যাচ্ছে যে এবার আপনাদের পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা আপনারা পাবেন, কিন্তু এর পরের কিস্তির টাকা পেতে হলে আপনাদের প্রত্যেকে কিন্তু farmer id card করা থাকতেই হবে, তবেই কিন্তু সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কারণ farmer id card আপনাদের এই দু থেকে তিন মাস হলো আপনাদের চালু করেছে, সেক্ষেত্রে এই farmer id card একে একে ধাপে ধাপে প্রত্যেক কৃষকরা কিন্তু করছেন, আপনারাও করে নেবেন। এই কার্ডের মাধ্যমে আপনারা খুবই সুযোগ সুবিধা পাবেন। আপনাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদের সাথে। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।